ইতারা তো ইতারা তো ওদেরকে গাড়ি নাই, গাড়ি কম, রাস্তার জাম, এত লাড়া তো তোলা ফলে এই স্বাভাবিকভাবে আরো বাধ্য হয়ে উঠে পড়ে।
আজ এক বছর দি আমি তো আশা করি সিট পাই পেলাই, নতুন আই এনে কিছুক্ষণ আগে দেখি দেখতাম আটশো টাকা দিই লই একমাত্র আরাম করে পেলাই।
জি, সিটের বাইরে অফিস টাইমে আমরা মানা করি যাত্রীদেরকে, অন্যান্য উঠতন সিট নাই, ইতারা হয়তো সাথে কথা আর খারাই যায় ভাই সমস্যা না, আর অফিসের টাইম শর্ট।
এখন এটা কিন্তু পাবলিক মানতেছে না, পাবলিক মানতেছে না, তাড়াহুড়ো করে যাওয়ার জন্য, ভালো সার্ভিস পাওয়ার জন্য বলে আমরা দাঁড়িয়ে যাব।
দুই হাজার সতেরো সালের ষোলোই জানুয়ারি একচল্লিশ সিট বিশিষ্ট মেট্রো প্রভাতী গণপরিবহন বিশান বাস লইয়েরে নগরীত তারার কাউন্টার ভিত্তিক বাস সার্ভিস সেবা চালু করে। বর্তমানে তারার বাস সংখ্যা পঞ্চান্ন ওয়ান। উদ্দেশ্য একখানি, যাত্রীহলের ভোগান্তি হমানো। তবে দেখা যায় কিলোমিটার হিসেবে ভাড়া আদায় করণ নিয়ে এই মেট্রো প্রভাতীর সিট ক্যাপাসিটি অনুযায়ী যাত্রী লইবার হঠাৎ আইলেও হাজার হাজার যাত্রী প্রত্যেকদিন অন্যান্য লোকাল বাসের মতোই টিয়েতেই আসা যাওয়া করে।
এভাবে দাঁড়িয়ে নেওয়া তো উচিত না, পয়সা তো বেশি এখানে, এদের মানে ম্যানেজমেন্টে ঠিক নাই, এক কাউন্টার থেকে এক কাউন্টারে যোগাযোগ নাই, এরা তো জানে না যে ওই কাউন্টার থেকে কত লোক উঠছে, কোথায় নামবে, এটা এটা ম্যানেজমেন্ট এরা ঠিক না, কেন এটা ডবল ভাড়া দিয়ে যাচ্ছে তো।
আমার যেতে হচ্ছে, যাওয়ার প্রয়োজন, ওই জন্য তাড়াতাড়ি উঠলাম আর কি।
ডাবল ভাড়া দিয়ে
ডাবল ভাড়া দিয়ে দাঁড়ায়।
এখন এখানে দেখা গেছে তাদের যতগুলো সিট আছে বা এর থেকে বেশি সিট তারা বিক্রি করছে, যার কারণে লোকজন ভোগান্তিতে দাঁড়িয়ে যাচ্ছে।
বদ্দারহাট থেকে পতেঙ্গা
আচ্ছা,
পাই, মাঝে মধ্যে পাই,
ঠিক আছে।
ওনাদের ওনাদের কিন্তু ওই টিকিটের মধ্যেই লেখা আছে যে মানে ওনারা সিট ক্যাপাসিটি বাস, হ্যাঁ, এবং সিটের বাইরে হইলে ওরা মানে যাত্রী নিবে না, কিন্তু তারপর দেখা যায় ওরা মানে পুরা
দাঁড়িয়ে থাকতে অনেকজন অনেকজন সিরিয়াল থাকে তো, তো গাড়ি তো কম, ঠিক আছে। আস্তে
ক্রমেই শহরের মানুষের কাছে জনপ্রিয় নিয়ে এই মেট্রো প্রভাতী বাস চলাচল করে শুধুমাত্র শহরের দশ নম্বর রোডত। যাত্রীয়ল হওয়ার কিল্লাই নির্ধারিত ভাড়া দিয়েও তারা থিয়ে থিয়ে যাইব। এ ধরনের নানান অভিযোগে মেট্রো প্রভাতীর মান সাধারণ লোকাল বাসের মতোই বলে মনে করে যাত্রীয়লের উগ্র অংশ।
এখানে লোকাল বাসের পুরাই লোকাল বাসের মতন একদম, মানে এখানে কোনো ইয়ে নেই। আগে তো যা ভালো ছিল এখন সেটাও নাই।
প্রায় যেটা মানুষ বই থাকে প্রায় তার অর্ধেক মানুষ আবার দিয়ে থাকে গাড়ি। তো সেই হিসাবে গাড়ি তারা ক্যালকুলেশন করে গাড়ি বাড়াইলি প্যাসেঞ্জারও বাড়িব, কারণ মানুষ আরামে যাইতো স্যার, সিকিউরিটি স্যার।
প্রথমে ঠিক আছে, মানুষ লাইন ধরে উঠতে যতদূর সিট আছিল দৌড়ে তুলতো, কিন্তু এখন আসলে ইদানিং গত কয়েকদিন যাবৎ মানে গড় গড়পড়তা চলে, কোনো কন্ট্রোল নাই, না হ্যাঁ পার্থক্য নাই, সিট ক্যাপাসিটি যাই শান্তি মতো যাই, নইলে আর লাইন ধরে লাভ কি, অন্য অন্য সারাদিন পরিশ্রম করে লাইন ধরে তাই তাই তো দরকার নাই।
একমাত্র আরাম করি।
আবার যদি ঝুলি ঝুলি যায় তাহলে তো লাভ নাই।
এই ব্যাগ বিষয় লইরে সি প্লাস টিভি মুখোমুখি হয় মেট্রো পরিবহন মালিক গ্রুপের চেয়ারম্যান বেলায়েত হোসেন বেলালর। তিনি সি প্লাস টিভিরে হয়
ট্রাফিক বিভাগের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারী ইতারা যদি সৎ নয় তাহলে গণপরিবহন শৃঙ্খলা আইন খুব টাফ হয়ে যাবে। যারা নচায় গণপরিবহনের মধ্যে শৃঙ্খলা আইব। আর যে নিয়ম নীতিগান করে দিয়ে এই নিয়ম নীতিগান সকাল এবং বিকাল টাইমে আর রাখি নবারের রোডের যে পারমিটধারী গাড়ি কিনেছে এগিন বিকালবেলায় বিভিন্ন মিল ফ্যাক্টরি গার্মেন্টসের মধ্যে রিজার্ভ যাবে। গাড়ি তো আরা শুরু করছে দুই হাজার সতেরো সালে ষোলোই জানুয়ারি বিশ খান দিয়ে রে, তো আরা ধাপে ধাপে আগায় নেক্সট মিটিংয়ে যদি ফাঁস হয় তাহলে আশা করি গাড়ি আগামী রোজার পর নামাই ফেলুম। তিন রোডত ষাট খান গাড়ি নামাই বিশ খান করে প্রস্তাবনা এবং নতুনভাবে কালুরঘাট সি বিচ পর্যন্ত বিশ খান এসি বাসের রিকুইজিশন আর আছে।
পরিসংখ্যান হওয়ার প্রত্যেকদিন তিরিশ হইতে বত্রিশ হাজার মানুষ মেট্রো প্রভাতী বাস পরিবহন ব্যবহার করে, অথচ দিনের পর দিন তারার এই বাস সংকট সহ নানান সমস্যার কারণে ভোগান্তি রহমের জনজীবনত। এখন বেগুনের দাবি মেট্রো প্রভাতী বাসের সংখ্যা বাড়াইলে ভোগান্তি হমিব যাত্রীহলর, ভোগান্তি হমিব সাধারণর, ইয়ে আশা করে সাধারণ মানুষ হল। Zobair Rifat, C plus T V, Chattogram.